গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরা কেমন আছি তোমরা যারা আমাদের ভিডিও দেখছো অবশ্যই জানো। তা দেখতেই পাচ্ছ এখন আমরা দিদি বাড়িতেই রয়েছি। আজকে সন্ধ্যাবেলায় বাড়ি যাব। আর এই দেখো তোমাদের দাদাভাই এখনও ঘুমাচ্ছে। এমনিতেও বাড়ি থাকলেও আজকে তোমাদের দাদাভাই ঘুমাতো, কারণ আজকে শুক্রবার, তোমাদের দাদাভাইয়ের মর্নিংয়ের ডিউটিটা তো ছুটি, তোমরা তো জানোই। তা চলো বন্ধুরা, একদম ব্রাশ করে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি, কিন্তু পুরোপুরি ফ্রেশ হয়নি, এখন স্নানে যাব। তা চলো স্নানটা সেরে নিই, স্নান করে তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। আর একটা কথা বলার জন্য ফেরত এলাম, যেটা যে গতকালের ভিডিও অনেকে দেখেছো, আবার অনেকে দেখোনি। যারা যারা দেখোনি তাদের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যারা বড় মাকে ভালোবাসো অবশ্যই তাদের জন্য তো ভিডিওটা ভালো লাগবে, লাগারই কথা। তা চলো, আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কেউ কিন্তু একটা কমেন্ট করছো না, তা তোমাদের কমেন্টের আশায় আমি প্রতিদিনই বসে থাকি, কিন্তু তোমরা কেউ কমেন্ট করো না, এটাই একটু খারাপ লাগে। তা আবারও বলছি, একটু ভালো লাগলেও কমেন্ট করো, ভালো না লাগলেও কমেন্ট করো। তা চলো স্নান টান সেরে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার স্নান হয়ে গেছে। তা স্নান করে জব টপ করে নিয়েছি। এখানে তো আর পুজো করার কিছু নেই, যা সব ওগুলো তো বাড়িতেই হয়। তা যাই হোক, তা চলো এইবার চা খাওয়ার পালা। চায়ের কাপ হাতে আবার তোমাদের সামনে ফিরে আসছে। আর দেখো তোমাদের দাদাভাইকে ডাকছি, উঠছে না, উঠবে না, 10টা বাজে, দেখো বলছে একটু পরে। তা যাই হোক, তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। তা বন্ধুরা দেখো গরম গরম চায়ের কাপ হাতে চলে এসেছি। তা চলো চা বিস্কুটটা খেয়ে নিই, আর তোমরাও সঙ্গে থাকো। সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো আপাতত এখন চাটা খাই, তারপর আবার ফিরে আসছি। আর দেখো আমার প্রিয় বিস্কুট, চলো সঙ্গে থাকো। বন্ধুরা দেখো আমাদের এখন টিফিন খাওয়ার সময় হয়ে গেছে। গরম গরম রুটি আর আলু কুমড়োর তরকারি, দেখো তোমাদের দাদাভাই খাচ্ছে। চলো আমিও খেয়ে নিই, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এলাম। আর এখানে শুধু শুয়ে বসেই দিন কাটানো যাকে বলে। তো মুখ চোখগুলো কিরম লাগছে, আবার গরমও লাগছে। দেখো যে পাখা চলছে, মাঝে মাঝে গরম লাগছে, মাঝে মাঝে আবার ঠান্ডাও লাগছে। তা যাই হোক, তোমাদের দাদাভাই এখন স্নান করে এলো, এবার আমরা ভাত খেতে বসবো। তা অবশ্যই তোমাদের সাথে দুপুরের মেনু শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো। দেখো বন্ধুরা দিদি ভাত দিয়ে দিয়েছে, আরও কমাও দিদি, এত ভাত খাবো না।
টোটনদের ওই দোকানগুলো তো ভাড়া পায়।
আর এই দেখো এখানে মেনুতে রয়েছে নিম বেগুন, এই বছরের প্রথম নিম বেগুন খাবো। আর এটা হচ্ছে ডাঁটা আলু বেগুন দিয়ে একটা তরকারি, মুসুরির ডাল, আর এছাড়া করেছে ডিমের কারি, তাই তো দিদি? ডিমের কারি আর চাটনি। চলো খাওয়া শুরু করে দিই, তোমরা সঙ্গে থাকো।
দেখো ডিমের কারি চলে এসছে, রংটা তো খুব সুন্দর হয়েছে। তা চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, আবার ফিরে আসছি, সঙ্গে থেকো। লাস্ট ফিনিশিং চাটনি খাচ্ছি, আর চাটনিটা খুব ভালো হয়েওছে।
হুম। দাঁড়া, হনুমান আগে দাঁড়া, হনুমানের শেষ করুক আগে।
একদিন নিজের হাতে রান্না খেতে খেতে মানে সত্যি মুখটা খুব বাজে হয়ে গেছিলো, তা একটু আজকে তাও চেঞ্জ হলো, ভালো লাগলো। আর রান্নাগুলো সত্যি খুব সুন্দর হয়েছে, দিদির হাতে রান্না এমনি খুব ভালো।
ও কে তুলবি ওপর থেকে? তারপরে এই গাছে দুটো তুললাম ওদিন গাছে, তারপরে ওই গাছে দুটো আবার তুলেছি।
আবার সন্ধ্যের থেকে একা, সেই আবার সেই একার জীবন, ভাবলেই খারাপ লাগে।
ওইগুলো দারুণ দারুণ ফুল। ওইগুলো একটা সাদা জবা আর একটা ইয়ে জবা। হ্যাঁ,
চলো খেয়ে নিই, ফিরে আসছি আবার।
কিনে আনা।
গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. দেখো ফিরে এসেছি তোমাদের সামনে, আর এখন পুরো রেডি হয়ে গেছি, বুঝতেই পারছো, বাড়ি যাওয়ার জন্য। তা চলো সঙ্গে থাকো, আবার বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আবার আর কি হয়ে গেল একদিনের ঘোরা, তা চলো আবার ফিরে আসছি বাড়ি গিয়ে। তা বন্ধুরা দেখো এইমাত্র বাড়ি চলে এলাম, দেখতেই পাচ্ছ এখন সবাই জানলা দরজা খোলা হচ্ছে। আর এখন 6:30 বাজে, তাড়াতাড়ি চলে এসেছি, অটো করেই চলে এসেছি। বেশিরভাগ অটোটাই পাই আসার সময়, সুবিধা হয়। তা চলো এবার ড্রেস ফ্রেস চেঞ্জ করি, একটু হাত মুখ ধুই, ফ্রেশ হই, তারপরে আবার তোমাদের সামনে ফিরে আসছি। তা বন্ধুরা এসে একটু ঠাকুরকে ধূপ প্রদীপ দেখিয়ে এখন একটু চা বিস্কুট নিয়ে এসেছি, দেখো। চলো চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসবো। আর চা খাওয়ার পর কি করি না করি সবটাই তোমরা জানতে পারবে, মানে রাতে তো রান্না করতেই হবে, আবার তোমাদের দাদাভাইয়েরও ডিউটি যাওয়ার সময় হয়ে যাচ্ছে, দেরি আছে যদিও এখনও। তা চলো সঙ্গে থেকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এসেছি, আর এখন 9টা বাজে। তোমাদের দাদাভাই কিছুক্ষণ আগে বেরিয়ে গেল ডিউটিতে। আবার কি আমি আমার ডিউটি করতে যাই। কালকে এরকম সময় কত আনন্দ লাগছিল, কত ভালো লাগছিল, আর আজকে কিছু করার নেই, যে যার জায়গায় তো ফিরতে হবেই। তা চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিই। আরও আজকে রাতে কিছু রান্না করবো না, ভাবছি একটু সিদ্ধ ভাত করে নেবো, গরম গরম সিদ্ধ ভাত ঘি দিয়ে খাওয়া হয়ে যাবে। তা চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিই, ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।